সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখেন না কেন তাদের সকলকে জানাই আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝে গেছেন আজকে ভিডিওটি আমাদের কীরকম হয়ে যাচ্ছে। আমি গত বছর একটি ভিডিও দিয়েছিলাম ভিয়েতনামি নারিকেলের ফল সহ ফেনি সহ। যেনারা আমাদের কাছ থেকে ভিয়েতনামি নারিকেল গাছ ক্রয় করতে চান আমাদের কাছে সরাসরি যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি একটি গাছ দেখাচ্ছি আপনাদের, ছোট্ট একটি গাছে কীরকম আকারে আমাদের নারিকেলের ফেনি চলে আসছে, বা যেটা মুকুল বলে বা আপনি যেটা বলে ঝাড় বলে সেটাই ফেনি। যেনারা এই ধরনের অরিজিনাল ভিয়েতনামি চারা গাছ ক্রয় করতে যাচ্ছেন, ভিয়েতনামি নারিকেল চারা গাছ, ভিয়েতনামি সুপারি চারা গাছ আছে ক্রয় করতে যাচ্ছেন, আমাদের কাছে নির্দ্বিধায় ক্রয় করতে পারেন। আমাদের কাছে এই গাছটিতে একবার ফলন ধরছে এই না, কিন্তু আগের বছর আমাদের ফলন এসেছিল। এই যে তার ডাট আছে আমাদের, এই যে ডাট আছে, এটা ফলন আসছিল, আমরা পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়েছি, আবার আবার ফল আসবে ইনশাল্লাহ। যেনারা আমাদের কাছ থেকে অরিজিনাল ভিয়েতনামি নারিকেল চারা গাছ ক্রয় করতে যাচ্ছেন আমাদের কাছ থেকে সরাসরি ক্রয় করে নিতে পারেন। এই যে দেখুন নারিকেলের ঝাড় একটি না, আমাদের এই গাছটিতে ছয়টি নারিকেলের ঝাড় আছে। এই যে একটি একটি ফেটে বাড়াচ্ছে, এই যে এখানে আরেকটি বাড়াইছে, এই যে এই পাশে আসো, এই পাশে আরেকটি আছে, এই যে এই পাশে আরেকটি, আবার এই পাশে এই যে এখানেও একটি আছে, এখানেও একটি আছে, মোট ছয়টি ঝাড় বেরোইছে, ছয়টি ফেনি বেরোইছে। যেনারা অরিজিনাল ভিয়েতনামি নারিকেল চারা গাছ ক্রয় করতে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলাইনে দেওয়া নাম্বারে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো আপনারা ক্রয় করে নিতে পারেন। তো সামনে গিয়ে দেখাও, আমি ভিডিওর ক্যামেরাটি হাতে নিলাম। আপনারা যেনারা অরিজিনাল ভিয়েতনামি নারিকেল চারা গাছ ক্রয় করতে যাচ্ছেন আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আপনারা দাঁড়িয়ে থেকে নারিকেল পারবেন এরকম কোয়ালিটি সম্পূর্ণ চারা গাছ খুঁজতেছেন যে অরিজিনাল জাতটা কই পাবো, আমাদের কাছে কিন্তু এই যে পেছনে যা দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু ভিয়েতনামি নারিকেলই, এগুলো সব ভিয়েতনামি নারিকেল। এগুলো তো আমরা বিক্রি করার জন্য রেখেছি। এই গাছটার প্রাইস, এই গাছটা আমরা বিক্রির জন্য করি না, কারণ আমরা একটা মাদার গাছ রাখি অন্যরা দেখার জন্য, দেখে তারপরে আপনারা অন্য অন্য যে ছোট চারা আছে সেই চারাগুলো বিক্রি হয়। এই যে আপনার পাশে যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ভিয়েতনামি, এগুলো ফলন হবে আপনার সর্বোচ্চ তিন বছরের ভেতরে ইনশাআল্লাহ। এই চারা গাছগুলো আমরা দেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকতেছি। যেনারা অরিজিনাল ভিয়েতনামি নারিকেল চারা গাছ খুঁজতেছেন গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। আমরা দেশের চৌষট্টি জেলাতে এই চারা গাছগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকতেছি। তো ভিডিও আর লম্বা করলাম না। গাছটির হাইট সর্বোচ্চ কয় ফিট হবে? সর্বোচ্চ চার ফিট, চার ফিটের মাথায় ফল আসছে, আগের বারও ফল আসছিল, আমি একটা অন্য ভিডিওতে দেখেছি। তো যেনারা আমাদের কাছ থেকে এই সাইজের বা অরিজিনাল চারা গাছগুলো ক্রয় করতে যাচ্ছেন আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। আমাদের কাছে শুধু এই নারকেল না, আমাদের কাছে দেশি দেশি বিদেশি সকল আইটেমের চারা গাছ আছে ইনশাল্লাহ। তো ভিডিওটি আর লম্বা না করে ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দেব দেবেন এবং চারা গাছ ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।